আমি তোমাদের আমার গণিত বইয়ের দুশো তিরিশ নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কত পড়ে থাকবে দেখি। টেবিলে তিনটি ফুলদানি আছে, প্রত্যেক ফুলদানিতে পাঁচটি করে ফুল আছে। এখান থেকে কুড়িটি ফুল দিতে হবে। রাতুল আরও দশটি ফুল ফুলদানিতে রাখলো, কিভাবে দেব হিসাব করে দেখি। তাহলে এখানে দেখো কটি ফুলদানি আছে, তিনটি ফুলদানি আছে, আর প্রত্যেক ফুলদানিতে কতগুলো করে ফুল আছে, পাঁচটি করে ফুল আছে। তাহলে এখানে তিনটি ফুলদানিতে কতগুলো ফুল থাকবে, তাহলে তিন পাঁচে কত, পনেরোটি ফুল থাকবে। তাহলে এখানে আমরা কি লিখবো, তিনটি ফুলদানিতে মোট ফুল আছে। তাহলে এখানে আমাদের প্রত্যেক ফুলদানিতে কতগুলো করে ফুল আছে, পাঁচটি করে। তাহলে এখানে আমরা পাঁচ লিখবো, ঠিক আছে। আর কটি ফুলদানি, তিনটি ফুলদানি, তাহলে গুণিত কত লিখবো, তিন লিখবো। তাহলে পাঁচ তিনে কত, পনেরো। তাহলে এখানে আমাদের তিনটি ফুলদানিতে কতগুলো ফুল থাকবে, পনেরোটি ফুল থাকবে। তাহলে এখান থেকে দেখো কি বলেছে, এখান থেকে কুড়িটি ফুল দিতে হবে। তাহলে এখানে আমাদের আছে কটি, পনেরোটি। তাহলে পনেরোটি থেকে আমরা কি কুড়িটি ফুল দিতে পারবো? আমরা কুড়িটি ফুল দিতে পারবো না, সেটাই বলেছে। কিন্তু কুড়িটি ফুল দিতে হবে। এখন দেখছি কুড়িটি ফুল নেই, তাহলে এখানে আমাদের কুড়িটি ফুল দিতে হবে, এখানে আমাদের কুড়িটি ফুল নেই। এরপরে কি বলেছে, রাতুল আরো দশটি ফুল ফুলদানিতে রাখলো। তাহলে এখানে তাই রাতুলের দশটি ফুল নিয়ে মোট ফুল হলো। তাহলে আগে কতগুলো ছিল, পনেরোটি ফুল ছিল। তাহলে এখানে আমরা কি লিখবো, পনেরো যুক্ত, আর রাতুলের কটি ফুল, দশটি ফুল। তাহলে পনেরো যুক্ত কত লিখবো, দশ। তাহলে মোট কতগুলো ফুল হবে, পনেরো দশ যোগ করলে কত হবে, পঁচিশটি ফুল। তাহলে এখন কতগুলো ফুল হচ্ছে, পঁচিশটি ফুল। আর আমাদের দিতে হবে কতগুলো ফুল, কুড়িটি ফুল। তাহলে এখন আমরা কি করতে পারি, দিতে পারি। এবার কুড়িটি ফুল দিলে পড়ে থাকবে। তাহলে এখন কুড়িটি ফুল দিলে কতগুলো ফুল পড়ে থাকবে, তাহলে আমাদের মোট ফুল কত, পঁচিশটি। তাহলে পঁচিশ বিয়োগ কত লিখবো, তাহলে কুড়িটি ফুল দেবো। তাহলে পঁচিশ বিয়োগ কত লিখবো, কুড়ি লিখবো। তাহলে পঁচিশ বিয়োগ কুড়ি সমান কত হবে, পাঁচটি ফুল। তাহলে এখন কতগুলো ফুল পড়ে থাকবে, পাঁচটি ফুল পড়ে থাকবে। এটা তোমাদের এখানে গণিতের ভাষায় সরলভাবে দেখিয়েছি। তাহলে আমাদের এখানে একটি ফুলদানিতে কতগুলো করে ফুল ছিল, পাঁচটি করে ফুল ছিল। কতগুলো ফুলদানি ছিল, তিনটি ফুলদানি ছিল, সেই জন্য পাঁচ গুণিতক তিন লেখা রয়েছে। এখান থেকে আমরা কতগুলো ফুল দেব, কুড়িটি ফুল দেব, সেই জন্য বিয়োগ কত, কুড়ি লেখা রয়েছে, ঠিক আছে। আমরা দিলে কি হবে, কম হবে, সেই জন্য এখানে বিয়োগ কুড়ি। এরপরে রাতুল আরো কি করেছে, দশটি ফুল ফুলদানিতে রাখলো। তাহলে দশটি ফুল রাখলে কি হবে, ফুলের সংখ্যা বাড়বে, সেই জন্য যুক্ত কত লেখা রয়েছে, দশ লেখা রয়েছে। তাহলে এখানে দেখো আমাদের গুণ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে। তাহলে এখানে গুণ বিয়োগ যোগ থাকলে আমরা কার কাজ আগে করব, গুণের কাজ আগে করব, তারপরে যোগের কাজ, তারপরে আমরা কার কাজ করব, বিয়োগের কাজ করব। তাহলে গুণ কার মধ্যে আছে, পাঁচ এবং তিনের মধ্যে গুণ আছে। তাহলে এখানে আমরা পাঁচের সঙ্গে তিন গুণ করব, তাহলে পাঁচ তিনে কত, পনেরো। তাহলে এখানে আমরা পনেরো লিখবো। গুণের পরে কার কাজ হবে, যোগের কাজ হবে, সেই জন্য আমরা কি করব, যুক্ত দশটিকে আমরা সামনে নিয়ে চলে আসবো। সেই জন্য এখানে আমরা কি লিখবো, যুক্ত দশ, তারপরে কি লিখবো, বিয়োগ কত লিখবো, কুড়ি লিখবো। তাহলে এখানে আমরা প্রথমে যোগ করে নেব, পনেরো আর দশ যোগ করলে কত? পঁচিশ। তাহলে এখানে পঁচিশ বিয়োগ কত? কুড়ি। তাহলে পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়। এরপরে দেখো এটা তোমাদের হাতে কলমে তোমাদের দেখিয়েছি। তাহলে একটি ফুলদানিতে কতগুলো ফুল ছিল? পাঁচটি করে ফুল ছিল, সেই জন্য এখানে পাঁচ লেখা আছে এবং অ্যারো চিহ্ন দেখো এখানে পাঁচটি ফুলের ছবি আঁকা রয়েছে। আর কটি ফুলদানি ছিল? তিনটি ফুলদানি ছিল, সেই জন্য পাঁচ গুণিতক তিন লেখা রয়েছে। আর এখানে অ্যারো চিহ্ন দিয়ে তাহলে আমরা কি করব? তাহলে এখানে পাঁচটি করে ফুল কবার হবে? তিনবার হবে, সেই জন্য এখানে দেখো পাঁচটি ফুল, এখানে পাঁচটি, এখানে পাঁচটি ফুল, তিনবার পাঁচটি করে ফুল এখানে আঁকা রয়েছে। তাহলে এখানে আমাদের পনেরোটি ফুল আছে, তাহলে পনেরোটি ফুল থেকে আমাদের কতগুলো ফুল দিতে হবে? কুড়িটি ফুল দিতে হবে। সেই জন্য এখানে দেখো আবার পনেরোটি ফুল আঁকা রয়েছে, বন্ধনীর মধ্যে কি লেখা রয়েছে দেখো, এখান থেকে কুড়িটি দিতে পারবো না, তাহলে এখানে আমাদের আছে কতগুলো ফুল? পনেরোটি, তাহলে এখান থেকে আমরা কুড়িটি ফুল দিতে পারবো না। সেই জন্য কি করেছিল এখানে রাতুল আরো দশটি ফুল রেখেছিল, তাই তাই কি লেখা রয়েছে দেখো, পাঁচ গুণিতক তিন যুক্ত দশ। তাহলে এখানে আমাদের কতগুলো ফুল হবে? তাহলে পাঁচ গুণিতক তিন মানে কতগুলো ফুল হবে? তাহলে পাঁচটি করে ফুল তিনবার হবে, আর যুক্ত দশ, যুক্ত দশ মানে কি হবে? তাহলে দশটি আরো ফুল হবে। তাহলে এখানে আমাদের কতগুলো ফুল হবে? পাঁচ তিনে পনেরো আর এখানে দশ, পঁচিশটি ফুল। এখান থেকে কতগুলো ফুল দিতে হবে? কুড়িটি ফুল দিতে হবে। সেই জন্য কি লেখা রয়েছে? পাঁচ গুণিতক তিন যুক্ত দশ বিয়োগ কত? কুড়ি। তাহলে কুড়িটি ফুল কি দিতে হবে? তাহলে কি ফুলের সংখ্যা কম হবে, তাহলে এখান থেকে আমরা কি করব? কুড়িটি ফুল বাদ দেবো। সেই জন্য এখানে দেখো এখানে দশটি ফুল বাদ দিয়েছে, এখানে পাঁচ পাঁচ দশটি ফুল বাদ দিয়ে দিয়েছে, তাহলে কতগুলো বাদ হলো? কুড়িটি ফুল বাদ হলো। তাহলে কতগুলো ফুল পড়ে থাকবে? পাঁচটি ফুল পড়ে থাকবে। সেই জন্য এখানে অ্যারো চিহ্ন দিয়ে পাঁচটি ফুলের ছবি আঁকা রয়েছে এবং কত লেখা রয়েছে? পাঁচ লেখা রয়েছে। তোমরা যে কোনো কুড়িটি ফুল এখানে বাদ দিতে পারো। এখানে দেখো কি বলেছে, একটি থালায় দশটি নাড়ু আছে, চারজনের প্রত্যেকে তিনটি করে নাড়ু নেব। মা থালায় আরো আটটি নাড়ু রাখলো, নাড়ু ভাগ করে নেওয়ার পর আরো কিছু নাড়ু পড়ে থাকবে নাকি হিসাব করে দেখি। তাহলে এখানে থালায় কতগুলো নাড়ু আছে? দশটি নাড়ু আছে। আর তোমরা কজন? চারজন। প্রত্যেকে কতগুলো করে নাড়ু নেবে? তিনটি করে নাড়ু নেবে। তাহলে চারজন তিনটি করে নাড়ু নিলে মোট নাড়ু লাগবে। তাহলে এখানে তোমরা চারজন তিনটি করে নেবে, তাহলে কতগুলো নাড়ু লাগবে? তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে চার গুণিত কত লিখবো? তিন লিখবো, বা তিন গুণিতক চার লিখতে পারো। তাহলে চার তিনে কত? বারোটি কি হবে? নাড়ু লাগবে। আর থালায় কতগুলো নাড়ু আছে? দশটি নাড়ু আছে। আর তোমাদের লাগবে কত? বারোটি। তাহলে তোমরা কি নিতে পারবে? তোমরা কিন্তু নিতে পারবে না। তাহলে এরপরে দেখো কি বলেছে, কিন্তু থালায় ড্যাশটি নাড়ু নেই, তাহলে কটি নাড়ু নেই? বারোটি নাড়ু নেই। তাহলে এখানে আমরা কি লিখবো? বারোটি নাড়ু নেই, থালায় ড্যাশটি নাড়ু আছে। তাহলে থালায় কতগুলো নাড়ু আছে? দশটি নাড়ু আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? থালায় দশটি নাড়ু আছে। মা থালায় আরো আটটি নাড়ু রাখলেন, এখন থালায় মোট নাড়ু আছে, তাহলে নাড়ু আছে কতগুলো? দশটি নাড়ু ছিল। তারপরে আবার মা কতগুলো রেখেছে? আটটি নাড়ু রেখেছে। তাহলে এখন কতগুলো হবে? তাহলে এখানে আমরা কি লিখবো? দশ যুক্ত কত লিখবো আমরা? আট লিখবো। তাহলে দশ যুক্ত আট সমান কত হবে? তাহলে আঠারোটি হবে। তাহলে এখন থালায় কতগুলো নাড়ু আছে? আঠারোটি নাড়ু আছে। আর তোমরা এখানে চারজন কতগুলো নাড়ু নেবে? বারোটি নাড়ু নেবে। তাহলে কতগুলো পড়ে থাকবে? তাহলে নাড়ু নেওয়ার পরে থালায় পড়ে রইলো, তাহলে কতগুলো পড়ে থাকবে? তাহলে আঠেরোটি নাড়ু ছিল, তাহলে এখানে আমরা কি লিখবো? আঠেরো বিয়োগ, আর তোমরা নেবে কতগুলো? বারো, বারোটি নাড়ু। তাহলে আঠেরো বিয়োগ কত লিখবো? বারো। তাহলে আঠেরো থেকে বারো বিয়োগ করলে কত হবে? ছয় হবে। তাহলে এখন থালায় কতগুলো নাড়ু পড়ে থাকবে? ছটি নাড়ু পড়ে থাকবে। এরপরে দেখো তোমাদের এখানে সরলভাবে দেখিয়েছে। তাহলে থালায় কতগুলো নাড়ু ছিল? দশটি নাড়ু ছিল, সেই জন্য এখানে তোমাদের দশ লেখা রয়েছে। আর তোমরা চারজন প্রত্যেকে কতগুলো করে নাড়ু নেবে? তিনটি করে নাড়ু নেবে, সেই জন্য এখানে কি লেখা আছে? তিন গুণিতক চার লেখা রয়েছে। আর তোমরা কোথা থেকে নেবে? এই দশটি নাড়ু থেকে নেবে, সেই জন্য দশ বিয়োগ কত লেখা আছে? তিন গুণিতক চার লেখা রয়েছে। এরপরে মা কি করেছিল? আরো আটটি নাড়ু রেখেছিল, তাহলে এখানে কি হবে? যুক্ত করতে হবে আট হবে। তাহলে এখানে দেখো বিয়োগ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে। তাহলে এখানে আমাদের প্রথমে কার কাজ করব? গুণের কাজ করব। তাহলে এখানে গুণ কার মধ্যে আছে? তিন এবং চারের মধ্যে আছে। তাহলে এখানে আমাদের দশ যেমন আছে আমরা দশ লিখে নেব। তাহলে বিয়োগ আছে বিয়োগ দেব। তাহলে তিনের সঙ্গে চার গুণ করলে কত হয়? তিন চারে বারো হয়। তাহলে এখানে বারো যুক্ত কত লিখবো? আট। এবারে দেখো বিয়োগ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, তাহলে এখানে আমরা প্রথমে কি করব? যোগের কাজ করব। তাহলে এখানে দশের আগে কিছু নেই মানে কি আছে? যোগ চিহ্ন আছে। তাহলে এখানে আমরা দশ লিখবো আর আটটাকে আমরা সামনে নিয়ে চলে আসবো, তাহলে যুক্ত আট। এবারে বিয়োগ কত লিখবো? বারো লিখবো। তাহলে দশের সঙ্গে আট যোগ করলে কত হয়? আঠেরো হয়। তাহলে আঠেরো বিয়োগ কত লিখবো? বারো লিখবো। তাহলে আঠেরো থেকে বারো বিয়োগ করলে কত হয়? ছয় হয়। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে? ছয় হবে। এরপরে দেখো, এরপরে নিজে করি, এখানে তোমাদের ছটি অঙ্ক দিয়েছে, আমি এই ছটি অঙ্ক তোমাদের খাতায় দেখিয়ে দিচ্ছি। একের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? তিন গুণিতক আট বিয়োগ তিরিশ যুক্ত কত? ছয়। তাহলে এখানে গুণ চিহ্ন, বিয়োগ চিহ্ন, যোগ চিহ্ন আছে। তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করব? গুণের কাজ আগে করব। তাহলে এখানে আমরা প্রথমে গুণ করে নেব। তাহলে তিনের সঙ্গে আট গুণ করলে কত হয়? তিন আষ্টে চব্বিশ। তাহলে চব্বিশ বিয়োগ কত লিখবো? তিরিশ লিখবো। তাহলে এখানে আমাদের যুক্ত কত আছে? ছয় আছে, ছয় লিখবো। তাহলে এখানে চব্বিশ আর ছয় কি করবো? এরপরে আমরা যোগ করব। তাহলে এটাকে আমরা ছয়টাকে সামনে নিয়ে চলে আসবো। তাহলে কি লিখবো? চব্বিশ যুক্ত কত? ছয় বিয়োগ কত? তিরিশ। তাহলে চব্বিশ আর ছয় যোগ করলে কত হয়? তিরিশ হয়। তাহলে তিরিশ বিয়োগ কত হবে? তিরিশ। তাহলে তিরিশ তিরিশ বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। তাহলে এখানে আমরা শূন্য লিখবো। এবারে দুইয়ের দাগের অঙ্ক দেখো, কুড়ি বিয়োগ আঠাশ যুক্ত তিন গুণিতক আট। তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করব? গুণের কাজ আগে করব। তাহলে আগে যেমন আছে লিখে নেব। তাহলে কুড়ি আছে কুড়ি বিয়োগ কত আছে? আঠাশ আছে আঠাশ, যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিলাম। তাহলে তিন আসছে কত? চব্বিশ। তাহলে এখানে আমরা চব্বিশ লিখবো। তাহলে এখানে যোগের কাজ এরপরে করব। তাহলে এখানে কুড়ির আগে কিছু নেই মানে এখানে যোগ চিহ্ন আছে, তাহলে কুড়ি আর চব্বিশ আমরা যোগ করে নেব। তাহলে এটাকে আমরা সামনে লিখে নেব চব্বিশটাকে। তাহলে কুড়ি যুক্ত কত? চব্বিশ বিয়োগ কত? আঠাশ।
তাহলে কুড়ি আর চব্বিশ যোগ করলে কত হবে? তাহলে চার শূন্য যোগ করলে চার আর দুই দুই যোগ করলে চার, তাহলে কত হবে? চুয়াল্লিশ বিয়োগ কত হবে আমাদের আঠাশ। তাহলে চুয়াল্লিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হয়? তাহলে এখানে দেখো চার থেকে আট বিয়োগ করতে পারবো না, এক ধার করলে কত হবে? চোদ্দ হবে। তাহলে আটশো চোদ্দ হয়, তাহলে ছয়, চার থেকে এক নিয়ে নিয়েছি, এখানে তিন আছে, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে কত? এক হয়, তাহলে এখানে আমাদের ষোলো হবে। তোমরা বিয়োগ না করতে পারলে সাইডে বিয়োগগুলো করে নেবে। এবারে তিনের দাগের অঙ্ক দেখো, সাত গুণিতক পাঁচ বিয়োগ দশ যুক্ত কত? দুই। তাহলে এখানে আমরা প্রথমে গুণের কাজ করব, তাহলে সাত পাঁচে কত? পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ। এবারে এখানে আমরা সাজিয়ে লিখে নিতে পারি। তাহলে এরপর আমরা যোগের কাজ করব, তাহলে যুক্ত দুইটাকে আমরা সামনে নিয়ে চলে আসবো, তাহলে যুক্ত দুই আর বিয়োগ কত লিখবো? দশ। তাহলে পঁয়ত্রিশ আর দুই যোগ করলে কত হয়? সাঁইত্রিশ হয়, তাহলে সাঁইত্রিশ বিয়োগ কত লিখবো? দশ লিখবো। তাহলে সাঁইত্রিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়? সাতাশ হয়, তাহলে এখানে আমাদের সাতাশ হবে উত্তর। এবারে চারের দাগের অঙ্ক, ছাপান্ন বিয়োগ পাঁচ গুণিতক বারো যুক্ত কত? আট। তাহলে এখানে আমরা প্রথমে গুণের কাজ আগে করব, তাহলে এখানে আমাদের ছাপান্ন আছে, ছাপান্ন লিখবো, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে পাঁচের সঙ্গে বারো গুণ করলে কত? বারো পাঁচে কত? ষাট হয়, তাহলে ষাট লিখবো, যুক্ত আট আছে, তাহলে যুক্ত আট। এরপরে আমরা কাজ কাজ আগে করব, যোগের কাজ আগে করব, বিয়োগ আর যোগের মধ্যে যোগের কাজ আগে করব। তাহলে এখানে আমরা ছাপান্ন লিখবো, তাহলে যুক্ত আটটাকে আমরা সামনে নিয়ে চলে আসবো, তাহলে যুক্ত আট বিয়োগ কত আমরা লিখবো? ষাট লিখবো। তাহলে ছাপান্ন আট যোগ করলে কত হবে? চৌষট্টি হবে। আট আট ছয় যোগ করলে চোদ্দ, চোদ্দ চার হাতে থাকলো এক, পাঁচ আর এক আট যোগ করলে কত? ছয় হবে। তো চৌষট্টি বিয়োগ করতে হবে ষাট। তাহলে চৌষট্টি থেকে ষাট বিয়োগ করলে কত হয়? চার হয়। তাহলে এখানে আমাদের কত হবে? চার হবে। এবারে পাঁচের দাগের অঙ্ক দেখো, তাহলে পাঁচের দাগে কি আছে? চল্লিশ বিয়োগ পঁয়ত্রিশ যুক্ত তিন গুণিতক তিন, তাহলে গুণ আগে হবে। তাহলে এখানে আমরা চল্লিশ আছে চল্লিশ লিখে নেব, বিয়োগ পঁয়ত্রিশ আছে পঁয়ত্রিশ লিখে নেব, আর যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিলাম। তাহলে তিন তিরিকে কত হয়? নয় হয়, তাহলে এখানে আমাদের নয় হবে। এরপরে কি যোগ হবে, তাহলে আমরা এই নয়টাকে সামনে নিয়ে চলে আসবো, মানে চল্লিশের পরে নিয়ে চলে আসবো, তাহলে চল্লিশ যুক্ত নয় বিয়োগ কত? পঁয়ত্রিশ। তাহলে চল্লিশ আর নয় যোগ করলে কত হয়? উনপঞ্চাশ বিয়োগ কত লিখবো? পঁয়ত্রিশ। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত? চার, আর চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে কত হবে আমাদের? চোদ্দ হবে। এবারে ছ নম্বর দাগের অঙ্ক, উনচল্লিশ বিয়োগ সাত গুণিতক সাত যুক্ত কত? বারো। তাহলে এখানে আমরা প্রথমে গুণ করব, তা উনচল্লিশ যেমন আছে লিখে নিলাম, বিয়োগ চিহ্ন আছে বিয়োগ, তাহলে সাত সাতে কত? উনপঞ্চাশ, তাহলে সাত সাতে উনপঞ্চাশ যুক্ত কত? বারো। এবার আমরা যোগ করব, তাহলে বারোটাকে আমরা উনচল্লিশের পরে লিখবো, তাহলে এখানে কি লিখবো? উনচল্লিশ যুক্ত কত? বারো বিয়োগ কত লিখবো? উনপঞ্চাশ লিখবো। তা যোগ করলে কত হবে? উনচল্লিশ আর বারো, তাহলে দুই আর নয় যোগ করলে এগারো, এগারো রেখ হাতে থাকলো এক, তিন একে চার হাতে এক, তাহলে কত হবে? পাঁচ। একান্ন বিয়োগ করতে হবে উনপঞ্চাশ, তাহলে একান্ন থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে কত হবে? দুই হবে।